কিন্তু কোনো সাধু সজ্জনের কাছে প্রথমে প্রবেশের শুরুতেই শূদ্রত্ব। আপনি যদি কোনো সাধু সন্তদের চোখে চোখ রেখেই প্রথমেই যদি প্রবেশ করেন, তাহলে জেনে রাখুন আপনি আর উপরে উঠতে পারবেন না। যারা উৎকৃষ্ট প্রেমিক হয়, সাধু সজ্জনের কাছে গিয়ে বা শিষ্য হন যারা, তারা সাধু সজ্জনের কাছে গিয়ে প্রথমেই তার চোখের যে দৃষ্টি সেটা তাদের মহাপুরুষদের চরণে রাখেন। সে মেয়ে হলে আরও বেশি খতরনাক জিনিস। কোনো মেয়ে যদি কোনো সাধু সজ্জনের কাছে, আমরা তো এখন যুবক বলা যেতে পারে, তা আমাদের কাছে কোনো নারী এসে যদি চোখে চোখ রেখে প্রথমেই শুরু করে দেয়, তাহলে বুঝতে হবে এ বেশি দূর গড়াবে না, এর ভেতরে প্রেম নেই, এর ভেতরে কামনা কাজ করে, বাসনা কাজ করে। চরণ থেকেই শুরু হবে ওর ভেতরে উৎকৃষ্ট প্রেম, তারপরে ধীরে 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 উপরে উঠবে, ব্রহ্মরন্ধ্রে গুরুর বা সাধুর বা সন্ন্যাসীর চোখে চোখ রাখবে, তখন হবে মহামিলন। এই জন্য দুহারও অধর সুধারস পানে তাই উপজিল পি, হিয়া হিয়ায় পরশ করিতে তাই উপজিল রি, আর নয়নে নয়নে বানবরিশনে তাই উপজিল তি, ইসকো নাম প্রীতি। এ প্রীতি কোন করবে, কে করবে? আজকে যা বললাম খতরনাক কি বাত। সুতরাং শূদ্রত্ব চাই, ভেতরে শূদ্রত্ব আগে জাগ্রত করতে হবে। শূদ্রত্ব মানে আমি সমাজের কথিত বর্ণাশ্রমের কথা বলছি না, কারণ I don't like personally বর্ণাশ্রম। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, উচ্চ নিচে, এগুলো কিন্তু আমি বিশ্বাস করি না। আমি বলছি সাধনার যে পর্যায়ক্রমিক ধারার কথা, সেটা কিন্তু অবশ্যই স্বীকার করতে হবে। শাস্ত্র সেইভাবেই প্রত্যেকজনকে, যেমন ভগবতী উমাকুমারী, রাজরানী, রাজকুমারী, পরমেশ্বরী আমার দুর্গা পার্বতী, তিনি কি করেছিলেন? সাধনার শুরুতেই কিন্তু শূদ্রত্ব পালন করেছিলেন। একটা পর্যায়ে নটা পরিক্রমা করেছিলেন, একটা পর্যায়ে ব্রহ্মচারিণী হয়েছিলেন, তারপরে তাকে কত কষ্ট করতে হয়েছে। শ্রী রাধিকার জীবন চরিত্রে দেখুন, তাকে শূদ্রত্ব থেকে শুরু করতে হয়েছে, কত যন্ত্রণা, কত সংঘাত। আর আপনি আমি দুই দিন জন্ম নিয়ে বলছে যোগী হয়ে যাচ্ছে, মহাযোগী হয়ে যাচ্ছে, কোথায় কোন ফাউন্ডেশন থেকে, কোন ইনস্টিটিউট থেকে দুটো ক্রিয়া শিখে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দুশো টাকা, হাজার টাকার একটা কোর্স করে ব্যাস হয়ে গেল কমপ্লিট, আমি যোগী। ऐसा होता है কিয়া? এই জন্যে আমরা বিভ্রান্ত। এই জন্য সাধনা শুরুই বলবো শূদ্রত্ব থেকে, সেবাবোধ এবং প্রেমের সমর্পণ বোধ, সমর্পণ এবং সেবাবোধ। গুরু কি করাবেন সেটা ভালো করে জানে। আমি উৎকৃষ্ট সদ্গুরুর কথা বলছি, সাধারণ বিভ্রান্ত যে সমস্ত কাপড় পরে শুধু ঘুরে বেড়ান, যারা গৃহী লোক, বাচ্চা কাচ্চা পয়দা করে ভোগবিলাসের ভেতরে আছেন, সেই ধরনের কোনো ভেকদারি সাধুদের কথা আমি বলছি না। আমি বলছি উৎকৃষ্ট পারম্পরিক ভাবধারাতে যারা সাধু সন্ত হয়েছেন এবং সাধনার উচ্চ মার্গে পৌঁছেছেন, আমি সেই ধরনের গুরুদের কথা বলছি। তাদের কাছে গিয়ে নতি স্বীকার করতেই হবে, নত স্বীকার করতেই হবে, বিনত বিনম্র যা কিছু শব্দ আছে, প্রণত হওয়া, সব কিছু তাই হতে হবে। এই জন্য শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, শ্রীমদ্ গীতা উপনিষদে কি বলছে যে শ্রদ্ধাবান ব্যক্তি জ্ঞান লাভ করতে পারে। প্রথমেই শ্রদ্ধা। শ্রদ্ধা শব্দের অর্থ কি জানেন কি? শ্রদ্ধা শব্দের অর্থ কহে বিশ্বাস, সুদৃঢ় নিশ্চয়। শ্রদ্ধা শব্দের কহে হচ্ছে বিশ্বাস। আর এই বিশ্বাস শব্দের মানে কি জানেন? বিগত শ্বাস, যেখানে শ্বাসবায়ু নেই, তাকে বলা হয় বিশ্বাস।
এই জন্য অমাবস্যায় সাধনা পূর্ণত্ব লাভ করে, কোনো না দিনে না রাতে, অমাবস্যা অমাকলাতে, যেখানে একেবারেই ডট পয়েন্ট, যেখানে দিন নেই যেখানে রাত নেই, যে সন্ধিক্ষণ, যে জায়গাটাকে আমরা অমাকলা স্বরূপ অমাবস্যা বলেছি, সেই অমাবস্যাতে সাধনার পূর্ণত্ব এখানেই গিয়ে শেষ। আর শুরুতেই অমাবস্যাতেই প্রবেশ করতে হবে, আবার শেষ স্থান অমাবস্যা, যেখানে ইড়া এবং পিঙ্গলা বন্ধ হয়ে যাবে তাকে বলা হয় অমাবস্যা। অমাবস্যা তত্ত্ব মানে বলে তান্ত্রিকদের অমাবস্যা, ভুলভাল, এরা কোনোদিন সাধনার কিছুই জানবে না। যেখানে পুরুষ এবং প্রকৃতি নারী সত্তা, এই দুটো কোনো সত্তা কাজ করবে না, ওই স্থানটাই অমাবস্যা, অমাকলা। যেখানে দিন এবং রাত্রি নেই সেটাই হচ্ছে অমাকলা, অমাবস্যা। যেখানে ইড়া এবং পিঙ্গলা বন্ধ হয়ে গেছে ওটা অমাবস্যা। যেখানে সরস্বতী জ্ঞান নাড়িতে প্রবেশ করেছে ওটাই হচ্ছে অমাবস্যা। ওইটাই হচ্ছে, ওইখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে সব স্থিমিত হয়ে যায়, সব শান্ত হয়ে যায়, তখন জীবের পরামুক্তি পরিনির্বাণ আসতে শুরু করে বা হয়ে যায়। কিন্তু জানতে হবে সাধনার শুরুতেই শূদ্রত্ব, কুণ্ডলিনী শক্তি জাগানোর মূলেই কিন্তু শ্রীগুরু পাদুকা সেবা, শ্রীগুরু চরণ সেবা না, পাদুকা সেবা। আর শ্রীগুরু পাদুকা তত্ত্ব এখন বলবো না, এগুলো সব হাই সুপার থটের কথা। এখানে আমি জানি, কমপ্লিটলি জানি, যারা এই লেকচারটা শুনছেন তারা বা এই মিটিংয়ে যারা শুনছেন, আপনারা এখানে বিজয়বাবু যথেষ্ট যোগের ভালো মার্গে রয়েছেন বা যোগ সাধনা করেন। আমি যতই খারাপ কথা বলি না কেন, যোগ আপনি ভালো জায়গা আছেন নিঃসন্দেহে। এবং এখানে রঞ্জিতবাবু আছেন, যথেষ্ট বিনম্র এবং শ্রদ্ধাভাজন, এবং ওর ভেতরে দারুণ ডিসিপ্লিন রয়েছে, যথেষ্ট উন্নত মস্তিষ্ক। মা রয়েছেন এখানে, শিল্পী মা, যথেষ্ট ধৈর্যশীল এবং এত কিছুর ভেতর দিয়েও তার ভেতরে যে একটা বিশ্বাস এবং আস্থা কাজ করে চলেছে সেটা সাধারণ জিনিস নয়। এবং MAHAKAAL এর সাথে যুক্ত রয়েছেন এতদিন ধরে এবং যথেষ্ট এখানে সেবা করেছেন বা সংযুক্ত রয়েছে মানসিকভাবে, যে কোনোভাবেই করেছেন, ফাইন্যান্সিয়ালি যেটা যা করুক না কেন, কিন্তু একটা উন্নত মস্তিষ্ক নিয়ে এখনও আছেন। বাকিটা পরবর্তীতে কীভাবে জানি না, কিন্তু তারপরেও আমি বলছি যে অধিকাংশ মানুষই আমার লেকচারের কিচ্ছু বুঝবে না।
MAHAKAAL, আমি একটু কথা বলবো?
অবশ্যই,
এখন আমি অনেক কিছু ক্লিয়ার বুঝতে পারলাম আপনার আজকের লেকচারে। মানে আমার যে এখন ঈশ্বর যা কঠিন পরিস্থিতির মধ্যে রাখছে আমাকে, মানে সাইজ করার জন্য, ঠিক পথেই চালাচ্ছেন আর কি, কষ্ট দিয়ে মানুষ করছেন, বুঝতে পেরেছি।
একদম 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 একদম,
মানে আমার মধ্যে কোনো সেবা বোধই ছিল না, মানে শিশু সুলভ পেতে পেতে সবকিছু অটোমেটিক শুধু এমনি চাইতাম আর এমনি পেয়ে যেতাম আর কি। এখন মানে করতে শিখেছি, যে অসুস্থ বাচ্চা দিল, সংসার জীবনে কষ্ট দুঃখ, মানে এখন মানে আসলে ঈশ্বর সঠিক পথেই চালাচ্ছে।
ইয়েস, এই অনুভবটা এসেছে মানে
মানে অনেক বেশি বই পড়ে বই পড়ে বোন মানে আমি অনেক কিছু নষ্ট করেছি জীবনে আর কি। আপনার কলকাতায়ও পড়াশোনা করতে গেছিলাম, করি নাই, মানে অনেক কিছু পণ্ডিতই আর জীবনে আর কি, বেশি বেশি বই পড়ে নিজেকে পণ্ডিত মনে করা, তারপরে এইটা সেটা অনেক কিছু আর কি।
<laughs>
এখন বুঝি ঈশ্বর মানে গুরুদেবের আশীর্বাদ, মানে আপনি যে বলছেন আসলে সবগুলো সত্যি, এখন বুঝতে পারছি।
এইবার আমি এখানে দুটো প্রণালী বলছি, বিজয়বাবুও শুনুন। একটা যৌগিক প্রণালী আর একটা হচ্ছে কৃপা প্রণালী। বোঝা গেছে? তো যোগের দ্বারা, যোগ অভ্যাসের দ্বারা আপনি চূড়ান্ত মার্গে পৌঁছাতে পারেন, অবশ্যই পারেন, কিন্তু খুব সহজে আবার হয়ে যেতে পারে শুধু একটা প্রণালীতে, সেটা হচ্ছে গুরু কৃপা প্রণালী। যদি কারো প্রতি গুরু কৃপা হয়ে যায় তাহলে যোগাভ্যাসের ফলে যে পরিণতি লাভ হয় তা অতি সহজে গুরু কৃপা ফলে হতে পারে। যে জিনিসটা আমার ব্যক্তি জীবনে প্রস্ফুটিত হয়েছে, আমার জীবনে কি সাধন ভজন আছে আমি জানি না, তপস্যা আছে কি জানি না, কিন্তু সেগুলো তো অনেক কঠিন কি বাদ, অনেক কিছু কঠোর জীবনযাপন করতে হয়েছে, কিন্তু সেগুলো জিরো মনে হয়েছে, গুরু কৃপার কাছে জিরো মনে হয়েছে। গুরু কৃপার ফলে যা লাভ করেছি তা অতুলনীয়। যা এখনও সত্যি প্রশ্ন করতে ইচ্ছে করে যে এটা কি প্রকারের সম্ভব হয়, সত্যি কি এগুলো হয়েছে? কিন্তু এটা সত্যি যে গুরু কৃপা বলে অনেক কিছু অনেক কম সময়ের ভেতরে হয়ে যেতে পারে। এটা সহজ প্রণালী। এই জন্য যারা গুরুতে, শ্রী গুরুতে, সদ্গুরু শ্রী গুরুতে যারা আস্থা ভাজন, আস্থা রেখেছেন, তাদের পরমাত্মার বিকাশ লাভ করতে বেশি দেরি হবে না। অর্থাৎ আত্মস্বরূপ লাভ করা, আপনি যে কে সেটা জেনে যাবেন, এটা হচ্ছে বিষয়।
হ্যাঁ, MAHAKAAL মানে এটা আসলে গুরুদেবকে চিনতে পারিনি এতদিন, মানে জন্মের মাধ্যমে বাবার মাধ্যমে পেয়েছি তো তখন গুরুত্ব দেইনি আর কি।
এতদিন কি এখনো চিনতে পারেননি? গুরুকে চেনা যায় না, গুরুকে চেনা এত সহজ নয়।
হ্যাঁ হ্যাঁ, আসলে কথা শুনিনি দেখো।
গুরু গুরুকে গুরুকে আপনি এখন একটা স্বরূপে জানছেন, এই মুহূর্তে যে অনুভবটা হয়েছে সেটা আপনি এতদিন ধরে আপনি এতদিন ধরে যা চিনতে পারলেন না, তার যতটুকু এখন চিনলেন সেটা একটা স্বরূপ, একটা কণা।
অনেক কৃপা ওনার আর কি।
এইভাবে আপনি পরবর্তী সময় ওয়ান আফটার ওয়ান অনুভবের মাধ্যম দিয়ে অনন্ত ধারায় তার স্বরূপকে দেখতে পাবেন। তখন হয়ে উঠবে আপনার শ্রী গুরুদেব অনন্ত স্বরূপের।
হ্যাঁ, গুরুদেব মানে
এই দেখুন একটা কথা বলি গানের পরিভাষায়, প্রভু কি দেব তোমায়, আমার একটা গানের কম্পোজিশনে আছে, প্রভু কি দেব তোমায়, যা কিছু পেয়েছি সে তো তোমারও দয়ায়, প্রভু কি দেব তোমায়। এক বুক যমুনা আছে প্রভু, এক বুক যমুনা আছে, সেই হলো সুখ আমার যে বিরহে বাঁচে, সে কুল ব্যাকুল ওই চরণ ছোঁয়ায়, প্রভু কি দেব তোমায়। আপনি আমি সবাই ভাবছি আমি বোধহয় জেনে ফেলেছি, ধরে ফেলেছি, কিছু একটা করে ফেলেছি। এটাও আবার একটা অহংকার, এটাও এখনো শূদ্রত্ব আসেনি। শূদ্রত্বের যখন পূর্ণত্ব আসবে তখন এই ভাবটাই আসবে, যা কিছু পেয়েছি সে তো তোমার দয়ায়, প্রভু কি দেবো তোমায়। কমপ্লিট যে শূদ্র সে শুধু দিয়েই যাচ্ছে আর বলছি এ তো তোমার, আমি কি দেবো, আমার তো নেই কিছু। বিশাল জিনিস শূদ্রত্ব।
তাহলে গুরুদেব মানে MAHAKAAL শূদ্রই হতে পারিনি এখনো।
ইয়েস, এই অনুভবটার ভেতরে আসতে হবে। তারপরে দেখুন, এই জন্য বলছেন এখানে শ্রী রাধিকা বলছে এক বুক যমুনা আছে, আমার শুধু একটা বুক যমুনা আছে, আমার যে বুক আছে সেই বুক যমুনা প্রভু, সেই হলো সুখ আমার যে বিরহে বাঁচে, ওটাই আমার সুখ, কিন্তু সে প্রতিনিয়ত বেঁচে আছে বিরহের মাধ্যম দিয়ে। তাই বলছে তবুও সে কুল ব্যাকুল, ওই যে যমুনার যে কুল, অর্থাৎ আমার বিরহের নদীর যে কুল, সেই কুল আবার ব্যাকুল ওই চরণের ছোঁয়ায়। তোমার চরণ যখন যমুনার কূলে, আমার এই বিরহ নদীর কূলে এসে স্পর্শ করো, তখন আমি ধন্য হয়ে যাই, ব্যাকুল হয়ে যাই। এটা উন্নত উন্নত ফিলোসফি, এগুলো ডিসক্লোজ করবেন না, সাংঘাতিক জিনিস এটা, মারাত্মক কম্পোজিশন, এটা মারাত্মক কম্পোজিশন। আমার বলতে শুধু বধূ তুমি, তুমি বিহনে আমি ধুধু মরুভূমি, তবে কি দেব আমি? <laughs> আমার বলতে শুধু বধূ তুমি, তুমি বিহনে আমি ধুধু মরুভূমি, আমি শুধু ধুধু হাহাকার শূন্য, আমার কিছু নেই, সেখানে একমাত্র তুমিই আছো আমার বলতে, আর তো কিছু নেই, তবে আমি তোমায় কি দেবো আবার? যদি হয় হৃদয় বেদী প্রভু, যদি হয় হৃদয় বেদী মরমই আসে তো, মরমে যে মর্মভেদী, তার কাছে কি আছে বিনা তোমার সহায়। এ সাংঘাতিক জিনিস, ব্যাখ্যা করছি না। তো সেই জন্যে শূদ্রত্বের যে পূর্ণত্ব, সেটা এইভাবেই দিয়ে দিতে হবে। সাধনার এখান থেকে যাদের শুরু হয়েছে না, এটা অনন্তের থেকেই শুরু হয়। ভগবানকে পাওয়ার আগে ভগবানকে দর্শন করতে হয়, এবং দর্শন হয়। যারা সাধক শ্রেণীর হয় না, তারা ভগবানকে পাওয়ার আগে ভগবানকে দর্শন করে। এখানেই বোঝা যাবে যিনি উৎকৃষ্ট শ্রেণীর সাধক হবেন ভবিষ্যৎ। আমরা শ্রী গুরু মহারাজের কাছে যাওয়ার আগেই আমাদের গুরুদেব জন্মের পরপরই, আমাদের পরম্পরাতে একটা ব্যাপার আছে, আমাদের যাদের জন্ম হয়েছে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে বা ভূমিষ্ঠ হওয়ার পূর্বের থেকে দুজন শ্রী গুরু মহাত্মার কৃপা বলে দুজন মহাযোগী সবসময় সঙ্গে থাকতেন ব্যারিকেড দেওয়ার জন্য। এটা আমাদের পরম্পরায় এটা আছে। এবং সেই জন্য বললাম যে শ্রী গুরুদেবের কাছে যাওয়ার আগে এক পরম প্রাপ্তি গুরু কৃপাতে কিন্তু হয়েছে অনেকবার। এগুলো আমি এখন ব্যাখ্যা করব না বা বলবো না, এগুলো সিক্রেসি মেনটেন করতে হয়। তার মানে এবার বুঝুন বিজয়বাবু, যোগক্রিয়া কিভাবে শুরু হবে, সাধনা কাকে বলে। আপনি যে বলছেন যে আমি ওইটা চাই, ওইটা করতে হবে, এই প্রক্রিয়াতে যাব, এটা কখনো সাধনার প্রণালী না। এটা ভাবনা থাকবে, এটা ঠিক আছে, আপনার উচ্ছ্বাস ব্যাকুলতা এগুলো থাকবে, আমাকে জানতে হবে, শিখতে হবে। কিন্তু জেনে রাখুন, আমি আমার ব্যক্তিগত জীবনের উদাহরণ দিয়ে বলতে পারি এবং অনেক মহাপুরুষের জীবনী দিয়েও আমি বলতে পারি, সেখানে কিন্তু সাধনার শুরুটা হচ্ছে এক চরম ব্যাকুলতা দিয়েই, প্রক্রিয়া দিয়ে নয়।
ব্যাকুলতার এক অদ্ভুত প্রক্রিয়া দিয়ে শুরু হচ্ছে, যেটাকে আমরা প্রক্রিয়া বলি না। এই জন্য গুরুদেব পাওয়ার আগেই কি করে বলুন তো যোগের অতি উচ্চ মার্গে পৌঁছানো যায়? আমার ব্যক্তি জীবনের কথা বলছি, তাও বলে ফেললাম। তাহলে সেখানে আমি যোগ আদি কি জানি? কিছুই জানতাম না। কিন্তু গুরুদেব, সদ্গুরুদেব, শ্রী গুরুদেব আমার জন্ম জন্মান্তরের সাথে যার সম্পৃক্ততা রয়েছে, তিনি আমার কাছে উপনীত না হলেও তিনি আমার ভেতরে প্রতিনিয়ত অবস্থিত, প্রতিষ্ঠিত। আমার শুধু লক্ষ্য রাখার বিষয় হচ্ছে অন্তর্লক্ষ্য আর একটা বহির্লক্ষ্য। বহির্লক্ষ্য, হা গুরু তুমি কোথায়, আর অন্তর্লক্ষ্যে প্রতিনিয়ত ভিজে যাওয়া ব্যাকুলতার এক রাস্তা তৈরি করা। আবেদন, নিবেদন, অ্যাপিল, অনুনয়, বিনয়, বিনম্রতা, সমর্পণ, আকুলতা, ব্যাকুলতা, এখান থেকে সৃষ্টি হয়ে যায় অন্তর্লক্ষ্যের মাধ্যম দিয়ে, অন্তর্দৃষ্টির ভেতর দিয়ে আপনার ভেতরে এক অদ্ভুত সাধনার অন্তঃপ্রাণায়াম, অন্তর প্রাণায়াম শুরু হয়ে যায়। অর্থাৎ একটা সময় গুরুকে প্রাপ্তির আগে শ্রী গুরু প্রাপ্তি হয়ে যায় এবং ভগবত দর্শন হয়। না হলে সে ভগবানকে দর্শন করতে পারে না, গুরুকে পেতে পারে না। এটা আমার ব্যক্তি জীবনের উদাহরণ দিয়েই বলছি এবং বড় বড় মহাপুরুষ দিয়েই বলছি, লোকনাথ ব্রহ্মচারী বি পর্যন্ত বড় বড় মহাপুরুষদের কথা বলতে পারি। শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব গুরু প্রাপ্তির আগেও শৈশবে তিনি কিন্তু ঈশ্বরের দর্শন লাভ করছেন অহেতুকভাবে। এ হচ্ছে ঈশ্বরের অহেতুক কৃপা। জীবনে আপনার প্রথমে অহেতুক কৃপা লাভ করতে হবে। এই অহেতুক কৃপায় আপনার জীবনকে পূর্ণত্বের দিকে নিয়ে যেতে পারে। আর যাদের জীবনে এই অহেতুক কৃপা প্রতিষ্ঠিত হয়নি, অর্থাৎ এই অহেতুক কৃপা প্রমাণিত হবে কি করে? যখন আপনার ভেতরে চরম ব্যাকুলতা কাজ করতে শুরু করবে, জীবনের চরম উন্মাদনা, মৃত্যুর দিকে ধাবিত হতে ইচ্ছে করবে, আর পারছি না সহ্য করতে, তখন বিজয়কৃষ্ণ গোস্বামীর মতো তিনি, এটা নামটা বলছি বটে, নামটা গোপন রাখতে হবে, তিনি গুরু প্রাপ্তির আগে আত্মহত্যা করতে গিয়েছিলেন জলের ভেতরে, নদীতে। জানেন কি না? তাহলে কে আবার বলে ফেললাম, যারা জেনে গেছেন কিছু মনে করবেন না। লোকনাথ ব্রহ্মচারীর ইতিহাস বললে আপনারা মাতোহারা হয়ে যাবেন, তার জীবনের করুণ ইতিহাস এরকম সবাই। সুতরাং জীবনের প্রথম চাই ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পরিভাষায় ব্যাকুলতা। Spiritual aspiration is the way of self realization. আত্মদর্শনের মূল স্তম্ভ ব্যাকুলতা, আধ্যাত্মিক ব্যাকুলতা, আধ্যাত্মিক বাসনা। আগে তো এই টানটা আসতে হবে ঈশ্বরের প্রতি, গুরুর প্রতি। যদি সত্যিকারের এই নিবেদন এসে যায়, সমর্পণ এসে যায়, তখন সেবা সৃষ্টি হবে, তখন সেবা করতে মন ইচ্ছা করবে, তখন মনে হবে আমার সব দিয়ে সেবা করি, আমার যা আছে, আমার তো কিছু নেই, কিন্তু তখন মনে হবে আমার শরীর, অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আছে, টাকা পয়সা ধন সম্পত্তি আমি সব দিয়ে দেবো তোমায়।
আমি সব দিয়ে দেবো, না দিতে পারলে শান্তি পাচ্ছি না, দেওয়ার পরে বলবে কিছুই দিতে পারলাম না, কিন্তু কিছু গুরু চাইবে না। আমাদের শ্রী গুরুদেবকে পেতে গিয়ে আমরা কোটি কোটি টাকা দিয়েছি নাকি? আমি তো গুরুদেবকে পাওয়ার আগেই সংসার ত্যাগ করেছি। সাড়ে তিন বছর আমি পাঁচাটা কুত্তার মতো ভারতবর্ষে ঘুরেছি, শুধু সাড়ে তিন চার বছর, তারপরে সে গুরু প্রাপ্তি হচ্ছে। তা গুরুকে আমি কি কোথা থেকে কী দেবো? আমি তো সব ছেড়ে কেটে বাড়ি ঘর দোর বাপ মা যা কিছু আছে সব কিছু ছেড়ে দিয়ে চলে এসেছি। তারপর আমি গুরুকে তো দিন বেকার, আমি কী দিয়েছিলাম? যে যা দিয়েছিলাম, যেটা দিয়েছিলাম সেটা আমি ব্যাখ্যা করব। আমি এই শিক্ষা এবং এই প্রণালীটা আমার পরম্পরাতে যারা আমার MAHAKAAL পরিবার ইনস্টিটিউটের সাথে যারা যুক্ত হয়েছেন, আমি তাদেরকে এই শিক্ষায় প্রশিক্ষণটা দিই। যারা এইখানে ফেইলুর হয়ে যায় তারা চিরতরে ফেইলুর। এখানে এখানে কেন কোথাও প্রবেশ করতে পারবে না, জেনে রাখুন। MAHAKAAL ইনস্টিটিউটে যারা ব্রেক করেছে, I am sure তারা কোথাও জায়গা পাবে না, তাদের এখন রাস্তাই তৈরি হয়নি। আর আমার এখানে আসাটাও অনেক কঠিন, সবাই আসতে পারবে না। এটার মানে আমি নিজেকে অহংকার করে বড় মনে করছি না, কারণ সাধনার স্থিতি অনুসারে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, আর কিছু নয়। আমি কাউকে কখনো ছোট দৃষ্টিতে দেখি না, কিন্তু জেনে রাখুন, আপনি যদি সাধনার পূর্ণত্ব লাভ করতে চান তাহলে এই ডিসিপ্লিনগুলো কিন্তু জানতে হবে এবং এই রেগুলেশন মানতে হবে। ক্লিয়ার?